ইন্টারন্যাশনাল কনভেনশন হল বসুন্ধরায় আজকের এই ইসলামিক কনফারেন্স টু থাউজেন্ড যারা উপস্থিত হয়েছেন তাদের সবাইকে জানাচ্ছে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন আহলানু মারহাবান বিকুমফি হ্যাঁ আতৈব আলমো বারাক আশা করছি আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন নিরাপদে আছেন এবং আল্লাহ তালার কাছে দোয়া করি এবং কামনা করি যে আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন সুস্থ রাখুন নিরাপদে রাখুন এবং ইমানের সাথে রাখুন আমরা শুরুতে আল্লাহ জালালের দরবারে লাখো কোটি শুকুর এবং সুযু জ্ঞাপন করছি যে আল্লাহ তালা আমাদেরকে আজকে এরকম চমৎকার একটি পরিবেশে কিছুদিনই কথা শুনবার সুযোগ করে দিয়েছেন আমরা সবাই করছি কালী মতো শুকুর আল্লাহামদুল্লাহ আল্লাহ তালা সুক্রিয়া জ্ঞাপনের পাশাপাশি আমি আজকে এই প্রোগ্রামের অর্গানাইজিং কমিটি গার্ডিয়ান রিসার্চ ফাউন্ডেশনকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই শুভেচ্ছা জানাতে চাই যারা দীর্ঘদিন অনেক প্ল্যান প্রোগ্রাম করে আজকে এ চমৎকার প্রোগ্রামটির আয়োজন করেছেন আজকের এই প্রোগ্রামে উপস্থিত আছেন বাংলাদেশের সনামধন্য শিক্ষাবিদ চিন্তক গবেষক স্কলার্স অন্টারপ্রনার্স ব্যবসায়ী সাংবাদিক বন্ধুরা মিডিয়া কর্মী ভলেন্টিয়ার্স আমি আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি সম্মানিত নিতে আপনারা সবাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি অনেক চমৎকার চমৎকার টপিকে আপনারা আজকে কথা শুনেছেন আমি দেখেছি যে ইসলাম ও ফবিয়া নিয়ে এখানে লেকচার হয়েছে গ্লোবালাইজেশন অফ ইসলাম নিয়ে কথা হয়েছে প্যারেন্টিং নিয়ে কথা হয়েছে বাংলাদেশের অনেক বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলার যারা ওনারা এখানে আছেন অনেক আলেম ওলামারা আছেন আমাদের উস্তাদ সমতুল্য অনেক আশা কাজাইকার অতিথিদের সারিতে বসে আছেন আমি এখানে সর্বশেষ অধিবেশনে কথা না বলে ওনাদের মুখে কথা শুনতে পারলেই হয়তো আমরা আরও অনেক কিছু শিখতে পারতাম তারপরেও যেহেতু প্রোগ্রামের ডেকোরাম অনুযায়ী একটা টপিকে আমাকে কিছু কথা বলবার সুযোগ করে দেওয়া হয়েছে আমি অত্যন্ত সম্মানিত বোধ করছি যে এরকম একটি প্রোগ্রামে আমি কিছু কথা বলবার সুযোগ পাচ্ছি আমাদের হলরুমের একেবারে পেছনে উপরের গ্যালারিতে আমাদের বোনেরা এবং কচি কাচা সোনামুনির যারা এসছে তাদেরকেও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি সে মনে আমি অনেককে দেখতে পাচ্ছি মোবাইল দিয়ে আপনারা ভিডিও ধারণ করছেন আপনাদের অনেক কষ্ট হচ্ছে আমি বুঝতে পারছি তো আমি চাই না যে আপনারা এই কষ্টটুকু কন্টিনিউ করেন আমি বিনীতভাবে বলবো যে মোবাইলগুলো আমরা সবাই পকেটে রাখি মোবাইল বি ইন পকেট শুরু থেকে শেষ পর্যন্ত সবাই আসলে এরকম ইনডোর সেশনে কথা বলার সুযোগ আমাদের খুব হয় না দেশের বাইরে আমার কিছু এক্সপিরিয়েন্স আছে দেশে আমরা শুরু করছি ধাপে ধাপে তো এই যে দিনে হালাকাগুলোতে ওয়ান টু ওয়ান ব্রেন টু ব্রেইন কানেকটিভিটিতে বেশি ফায়দা হয় এই ইন্টারেকশানে অনেক কিছু শেখা যায় জানা যায় মোবাইলে স্ক্রিনে তো সবসময়ই দেখা যায় ইউটিউবে সার্চ দিলেই যে কোনো বক্তার আলোচনা আমরা চাইলেই শুনতে পারি কিন্তু যখন আমরা সরাসরি ইন্টারেকশন করব আই টু আই ব্রেন টু ব্রেইন তখন আমার মনে হয় মোবাইলগুলো ব্যবহার না করে আমরা যদি সরাসরি নিজেরা কানেকটিভিটি বাড়ায় ইন্টারেক্ট করি এটা বেশি ভালো হয় এই জন্য শুরুতে আমি অত্যন্ত বিনয়ের সাথে অনুরোধ করে রাখব সবাই আমরা মোবাইলগুলো পকেটে রাখি ভিডিও ধারণ করবার প্রয়োজন হলে এখানে অথরাইজড মিডিয়া মিডিয়ার লোকজন আছেন একুশে টিভি এটা লাইভ কাভার করছে আরও আমাদের অথরাইজড কিছু ভাইয়েরা এখানে স্টিল পিকচার নেয়া তারপর সংবাদ চ্যানেলের জন্য ভিডিও নেয়া এটা করছে ওনারা স্যার আমরা কেউ যেন মোবাইল ব্যবহার না করি আমি বিনীত অনুরোধ রাখবো এত অ্যানাউন্সমেন্ট দেওয়ার পরেও তারপরও কিছু ভাই খুব দায়িত্বশীলতার সাথে ভিডিও করেই যাচ্ছেন মাসা আমরা কি আজকে এই যে বসুন্ধরা নবরাত্রি হল এটা এখানে এক ঘন্টার জন্য কি এটাকে মোবাইল ফ্রি জোন বানাতে পারি নাকি আমরা চাইলে হ্যাঁ পারবো ইনশাল্লাহ সবাই আওয়াজ করে বলি তো ইনশাআল্লাহ জি মোবাইল বি ইন পকেট এটা অনেক ডিস্টার্ব করবে আপনি এরকমই যে লাইভ করবেন ভিডিও করবেন আপনার পেছনের যে ভাই বসে আছেন তাদেরকে ডিস্টার্ব করবে বরং আপনি আমার দিকে তাকান আর আমাকে আলহামদুলিল্লাহ বেশ লম্বা সময় দেয়া হয়েছে আর আপনারা এখানে সবাই খুব ব্যস্ত আপনাদের ব্যস্ততা মুখর মূল্যবান সময়গুলো থেকে স্যাক্রিফাইস করে আপনারা এসছেন আর খানিক যদি আমরা একটা টপিকের উপর কথা বলি আমার মনে হয় আমরা ওয়ান টু ওয়ান কানেক্টিভিটি করি মার্শাল্লাহ এই তো সবাই মোবাইল পকেটে রেখে দিয়েছেন মার্শাল্লাহ তো বারাকাল্লাহ আলহামদুলিল্লাহ আমি হলের মধ্যে কোনো মুভমেন্ট যাতে না হয় কারণ যখন আলোচনায় ঢুকে যাব আমি চাইব যে টপিকটা শুরু করে দিয়ে শেষ করে দিতে এই যে মাঝখান দিয়ে ওঠা বসা হাঁটা চলা নো মুভমেন্ট ইজ অ্যালাউড ইন দ্য হল রুম আই রিকোয়েস্ট অ্যাগেম আমি আবারও বলছি আমরা যেন কোনো চলাফেরা মুভমেন্ট না করি হলের মাঝখানে সবাই বসে যাই মেহরবানি করে যারা ভিডিও ধারণ করছেন শুধু ওনারাই মুভমেন্ট করবেন ইনশাআল্লাহ আল্লাহ সবাই বসে যাই সম্মানিত শুধু ইনডোর হলরুমে কথা বলতে আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করি কারণ মাঠের প্রোগ্রামের আমাদের কিছু ব্যাড এক্সপিরিয়েন্স আছে গত বছর আটটা বিভাগে আটটা প্রোগ্রাম করার সুযোগ আমার হয়েছিল তো সেখানে যেটা হয় লক্ষ লক্ষ মানুষের মিলন মেলা হয় এত ক্রাউড হয় সেখানে বসুন বসুন থামুন শান্ত হন এগুলো বলতে বলতে আধা ঘন্টা চলে যায় কিন্তু ইনডোর প্রোগ্রামে আলহামদুলিল্লাহ সবাই খুব মনোযোগ দিয়ে একটা সুন্দর পরিবেশে কথা শোনার সুযোগ হয় তো এই যে পুরো এনভায়রনমেন্ট এটাকে আমরা যেন কাজে লাগাই আমরা শুরু করছি আমি যে টপিকটা নিয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে মাইন্ডসেট থ্রু থ্রু লেন্স লেন্স অফ অফ সিরা সিরাতের আয়নায় রাস ইসলাম ওনার মাইন্ডসেট কেমন ছিল মাইন্ডসেট শব্দটার সাথে আমরা মোটামুটি পরিচিত না সবাই কি বলেন আমি কিন্তু মাঝে মাঝে জিজ্ঞেস করব যদি আপনারা অনুমতি দেন আর প্রশ্ন করার পরে যদি আপনারা উত্তর দেন তাহলে আমি বুঝবো যে খুব বুঝতেছেন আপনারা আমার আলোচনা ধরতে পারতেছেন পয়েন্ট গুলো মাইন্ডসেট শব্দটার সাথে আমরা পরিচিত কিনা সবাই মাইন্ডসেট মানে কি মনস্তত্ব তাই তো